হলো ডাটাই কন্ট্রোলার এক হাজার, বুঝতে পারছো?
ডাটা হ্যাঁ
এটা এক হাজার, এটা বারোশো,
হ্যাঁ
এটা এক হাজার মিশুকের, এটা হচ্ছে সাড়ে সাতশো রিক্সা বা ভ্যান গাড়ি, এটা হচ্ছে সাড়ে পাঁচশো, এটা রিক্সা বা ভ্যান গাড়ি।
হুম সাড়ে সাতশো ভ্যান গাড়ি সাড়ে পাঁচশো ভ্যান গাড়ি।
আচ্ছা, এখন আমরা এই কন্ট্রোলারে যদি একটা সার্কিট কাজ করতে পারি তাহলে আমরা সবটি করতে পারবো, কারণ সবই এক।
হুম সবটি করতে
এক কেমনে হলো?
হুম
এখন আমি এই ছোটটা দিয়ে বোঝাই। এটা তো সর্ব সবচাইতে ছোট, এর সাথে ছোট তার কোনো কন্ট্রোলার নাই।
হ্যাঁ না।
আচ্ছা, এখানে মসফেট কয়টা? এখানে মসফেট হচ্ছে বারোটা।
বারোটা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, পাইছি বারো।
বারো হুম
আচ্ছা, এই কন্ট্রোলার তিনটা সেকশন আছে,
হুম
এক দুই তিন, তিনটা সেকশন পাইছি, সাড়ে পাঁচশো কিন্তু।
তিন, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন গেলাম সাড়ে সাতশো ওয়াট, এক দুই তিন, তিনটা সেকশন পাইছি, মিলছে।
এটা তিনটা সেকশন। হ্যাঁ হুম
আচ্ছা, ওইটার তাইছি হইছে আমরা সাড়ে পাঁচশো তিনটা সেকশন পাইছি, সাড়ে পাঁচশো তিনটা পাইছি, সাড়ে সাতশো তিনটা পাইছি, সাড়ে পাঁচশো হয়েছে বারোটা মসফেট, সাড়ে সাতশো হয়েছে পনেরোটা মসফেট।
হ্যাঁ তিনটা পাইছি, পনেরোটা।
এখন মিশুক এক হাজারও যাই, মিশুক এক হাজারে এক দুই তিনটা সেকশন পাইছি, ওইটাও তিনটা পাইছি, এটাও তিনটা পাইছি, পাইছি।
হুম তিনটা সেকশন। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বারোশো কন্ট্রোলার ইজি বাইকের, এক দুই তিনটা সেকশন পাইছি।
হুম হুম হ্যাঁ
আচ্ছা, ডাটাই এক হাজার এই ইজি বাইকের, এক দুই তিনটা সেকশন পাইছি, তাহলে কি এক হইছে?
হুম হ্যাঁ এক।
আচ্ছা এক। এখন আমরা দামু সাড়ে পাঁচশো বারোটা মসফেট, সাড়ে সাতশো পনেরোটা মসফেট, এক হাজার চব্বিশটা মসফেট।
হুম পনেরোটা, চব্বিশটা,
এখন বারোশো ছত্রিশটা মসফেট, এক হাজার ডাটায় ছত্রিশটা মসফেট।
ছত্রিশটা মসফেট, ছত্রিশটা মসফেট,
পার্থক্য কি? খালি মসফেট কম বেশি করছে, সার্কিট বড় হয়েছে মসফেট বেশি হয়েছে, সার্কিট ছোট হয়েছে মসফেট কম হয়েছে, এই তো পার্থক্য।
মসফেট কম বেশি, কম হয়েছে। হ্যাঁ
আচ্ছা, এখন এইটার মধ্যেও এই যে তিনটা তার আছে মোটরের, এই প্রত্যেকটার মধ্যে তিনটা করে মোটরের তার আছে না বেশি আছে আর কোনটা?
হুম তিনটা করে, হুম
তিনটা করে না? আচ্ছা, তাইলে এখন হিসাব হয়েছে আমরা যদি একটা কন্ট্রোলার কাজ করতে পারি তাহলে সবটি কন্ট্রোলার আমরা কাজ করতে পারবো। হিসাব হয়েছে এটাই। আমাদের এই যে তিনটা সেকশন আছে, এই তিনটা সেকশনটাই যে কোনো একটা সেকশন মার খা, যেমন এটার মধ্যে দেখাই এক দুই, দুইটা কিন্তু ভালো আছে, এটা দেখেন কাজ করা হয়েছে, এই একটা সার্কিট এক সেকশন মার খাওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ মার খেয়েছি, মার খেয়েছি, মার খেয়েছি।
এখন হিসাব হয়েছে এখানে এই যে তিনটা সেকশন সবটিতে আছে।
হুম
এখন এখানে আমি আরেকটা জিনিস করি, যেমন এই যে ছোট সার্কিটটা এক দুই তিন, এই তিনটা সেকশনটা আমি ছয়টা বানাম,
হ্যাঁ ছয়টা বানাবো।
ছয়টা বানাই। তো ছয়টা যদি বানাই তাহলে এখানে আমার মসফেট ভাগ করা লাগতেছে দুইটা করে, এক সেকশনে চারটা মসফেট, তাই না?
হ্যাঁ বারোটা,
তিন চার বারোটা। তাইলে এই সাইডে একটা দুইটা নিয়ে একটা সেকশন করবো, আবার এই সাইডে একটা দুইটা নিয়ে একটা সেকশন করুন।
একটা আর আরেকটা সেকশন।
এটা করার কারণ কি, এই দুইটা মসফেটের মাপ হয়েছে একরকম, এই দুইটা মাপ হয়েছে আরেক রকম, তার মানে এখানে দুইটা সেকশন করা যায়, করা যায় না?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তাই এইখানে দেখেন এই যে পনেরোটা মসফেট, এখানে তিনটা সেকশন, এইখানে কি করতে হবে, দুইটা মসফেটে একটা সেকশন আর তিনটা মসফেটে একটা সেকশন, তার মানে এটাও দুইটা, বুঝাইতে পারছি?
হুম। একটা সেকশন, একটা সেকশন, দুইটা। হ্যাঁ।
আচ্ছা, এরপরে এইখানে যাই, এইখানে তিনটা সেকশন, চব্বিশটা মসফেট।
চব্বিশ। হুম। হুম।
এখন আমরা এই যে এইখান থেকে এদিকে আছে চারটা মসফেট, এদিকে চারটা, এদিকে চারটা, এনে কি আলাদা হয়েছে
হুম। চারটা। চারটা। না।
না? কে এখানে তো আলাদা হয়েছে, এখানে আটটাই করছে একটা সেকশন, ইন্দা চারটা ইন্দা চারটা, আটটাই করছে একটা সেকশন, মূল মূল সেকশন হয়েছে একটা।
ও হ্যাঁ, এই যে আলাদা, এটা আলাদা। হ্যাঁ, একটা সেকশন, একটা।
আর যদি ওই একটা যদি দুই ভাগ করি তাহলে এখানে দুই ভাগ হয়েছে, এই সাইডে চারটা, এই সাইডে চারটা, তাহলে একটা দুইটা হয়েছে।
এই সাইডে। হ্যাঁ।
এখানে কিন্তু দুইটা বোঝা যায়, এই একটা এই একটা, আর এই টোটালটা মিলাই হইলো একটা।
হুম। একটা।
এখন হিসাব হয়েছে এটা একটা বাড়ি, ধরো এটা একটা বাড়ি, এই বাড়ির মধ্যে তারা দুই ভাই থাকে, বাপ একটা, পোলা দুইটা, এ হলো এক পোলা, এ হলো এক পোলা, বুঝাইতে পারছি
হ্যাঁ। হুম। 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 মাঝখানে ফাঁকা।
না? তার ভালোভাবে বুঝাইতে হবে। এটা একটা বাড়ি, যেমন একজনের বাড়ি এটা, ওই একজনের দুইটা সন্তান, এই দুই সন্তান মধ্যে এক সন্তান থাকে উত্তর সাইডে, একজন থাকে দক্ষিণ সাইডে, তারা দুই ভাই, এই হলো একটা বাড়ি।
বুঝতে পারছি। হুম।
তাই এখানেও কিন্তু এটার মধ্যে দুইটা আছে, এখানে যেমন দুইটা, এখানেও দুইটা, এখানে দুইটা, মানে প্রত্যেকটার মধ্যে দুইটা করে আছে, একটা বাড়ির ভিতরে দুই ভাই করে আছে, সোজা হিসাব।
একই। দুইটা করা আছে। হ্যাঁ। হুম।
এই যে বারোশো, এটার মধ্যে এই যে তার তিনটা, এক দুই তিন, এইখানে দুই ভাই থাকে, এই এক সাইড, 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 তাহলে কত হলো তিনটায় ছয়টা।
হ্যাঁ। হুম।
এই সাইডের মাপগুলো থাকবে একরকম, এই সাইডের মাপগুলো থাকবে আরেক রকম, যার জন্য এটা দুই দিয়ে ভাগ করা হয়েছে।
আরেক রকম। হ্যাঁ, বুঝতে পারছি।
বুঝাইতে পারছি? কোন কোন সার্কিটে দেখবেন এই এক সাইড মার খেয়েছে, কোন কোন সার্কিটে দেখবেন যে দুই সাইডে মার খেয়েছে। মানে বেশি ক্ষতি হলে বেশি ক্ষতি হলে এই সাইডে এই সাইড দুই সাইডেই ক্ষতি হয়, আর অনেক সময় দেখা যাচ্ছে এক সাইড যায়, এই সাইডে যায়, এই সাইডে যায়।
প্লাস এক সাইড মাইনাস এক সাইড নাকি? এটা।
বুঝো, যেমন একটা সেকশনটা দুই দিয়ে আমরা ভাগ করলাম, ভাগ করার পরে এইখানটা আমার কাছে কয়টা, পাঁচটা, এখানটা পাঁচটা মসফেট, এখানটা পাঁচটা মসফেট, তাই না?
হুম। হ্যাঁ। পাঁচটা। হ্যাঁ।
আচ্ছা, এখন হিসাব হয়েছে যে আমরা সর্বপ্রথম বললাম তিনটা সেকশন, তিনটা সেকশনটা আমরা দুই দিয়ে ভাগ করলে ছয়টা সেকশন, বুঝাইতে পারছি ছয়টা।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এখন এই যে মসফেট গুলো যেন লাগানো হয়েছে, যদি এই কন্ট্রোলার খারাপ হয়, মসফেট যদি খারাপ হয়, তাহলে আমরা এই সেকশন গুলো সর্বপ্রথম মাপ দিলে আমরা ধরতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ।
পরে এই মসফেট গুলো ভালো না খারাপ আমরা মাপ দিয়ে দেখি, তাহলে আমরা সেকশন গুলো আপাতত চিনলাম নাকি, সেকশন চিনলাম।
হ্যাঁ। হ্যাঁ, চিনলাম।
এখন এই যে বাড়ির ভিতরে দুই ভাই থাকে, দুই ভাইরেও চিনলাম। এখন দুই ভাইয়ের যে পোলাপান আছে ওটি চিনতে হইব না?
হুম। হ্যাঁ।
আমরা বাড়ির মালিক পাইছি, বাড়ির দুই সন্তান পাইছি, দুই সন্তানের কথা যে নাতি পুতি হয়েছে এটা চিনার দরকার আছে না?
হুম। হুম।
আচ্ছা, তাহলে আমরা দুই ভাই পাইছি, দুই ভাইয়ের যে পোলাপান আছে, এই পোলাপানটি কইতে কই গেছে, কোনো খেলতাছে, এটা তো বার করার দরকার।
হ্যাঁ।
আচ্ছা,
যতগুলো একটা
ক্যাপাসিটার। হ্যাঁ, দেখছো ক্যাপাসিটার, এগুলো শক্তি। এখন হিসাব হয়েছে, আমি তোমার শর্টকাটে একটা খালি সার্কিট হইতো তাহলে বুঝাইতে ভালো হইতো, এই সাইড দিয়ে।